বাবা মা খুব শখ করে আমার নামটা দিয়েছিল আলো, কিন্তু আমাকে এমন একটা মানুষের সঙ্গে বিয়ে দিয়েছে, আমার পুরো জীবনটাই সে অন্ধকার করে দিয়েছে। রাত একটা বাজে আমার স্বামী আট কেজি মাছের ব্যাগ নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়েছে। আমার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে সে হন হন করে নিজের রুমে চলে গেল। তার দিকে আমি তাকিয়ে আছি, একটা মানুষ কি করে এতটা নির্দয় হতে পারে? এত রাতে কেউ কি এতগুলা মাছ নিয়ে আসে?
মাছ
মাছগুলো রেখে রান্নাঘরে গিয়ে তার জন্য খাবার বেড়ে নিয়ে তার রুমে গেলাম। খাবারটা আমি আমার স্বামীর সামনে রেখে চলে আসতেছি, মাছগুলো ফ্রিজে রাখবো বলে। এমন সময় পিছন থেকে আমার স্বামী আমাকে ডেকে বলতেছে, কালকে সকালে কিন্তু আমি মাছ ভাজা খাবো, মাছগুলো এখনই কেটে রাখো, কালকে সকালে যেন আমি মাছ পাই। আমি আর কিছুই বললাম না, মাথাটা নিচু করে রান্নাঘরে চলে আসলাম। বাবা মা খুব শখ করে আমার নাম রেখেছিল আলো, তো আমার জীবনে কখনো আলোয় আসলো না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।
কিন্তু
যাই হোক, তারপর আমি আবার আসলাম পানির জগ নিয়ে। আমি আমার স্বামীর সামনে দাঁড়িয়ে আছি, উনি ওনার মতো করে খেয়ে যাচ্ছে। একটা বারও জিজ্ঞেস করলো না যে আলো তুমি কি খেয়েছো? আমিও না কার কাছ থেকে কি যে আশা করি। বিয়ের দেড় বছর হয়ে গেছে, আমি এখনো মা হতে পারিনি।
এর
চাইতে বড় কষ্ট আর কি হতে পারে? তাকে আমি এখনো একটা বাচ্চা দিতে পারিনি, এই কারণেই হয়তো বা আমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করে। স্বামী খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছে। আমি সবকিছু গুছিয়ে লাইটটা বন্ধ করে রান্নাঘরের দিকে চলে গেলাম। এই বাড়ির নিয়ম, স্বামীর আগে কখনোই স্ত্রীর খাওয়া যাবে না।
এই
কারণেই প্রত্যেকটা রাতেই আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করে বসে থাকি।
কি
যাই হোক, পাতিলে দেখি ভাত ছিল না, অল্প কয়েকটা ভাত ছিল। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কয়েকটা ভাতই খেয়ে নিলাম। আমার বাবা নামক মানুষটা বেঁচে নেই তো সেই কারণে আমার এই অবস্থা। তারপর কোন রকম খাওয়া দাওয়া শেষ করে বসলাম মাছ কাটতে। মাছের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, তুই আজকে না আসলেও পারতি, আজকেও আমার ঘুমানো যাবে না।
মাছ
জানিস আমি তো তোকে কাটতেই পারি না, তারপরেও অল্প অল্প যেটুক পারি সেইটুকুই কাটি। আর মাছ কাটতে দেরিও হয়, জিনিসটা জেনেও আমার স্বামী সবসময় অনেকগুলা করে মাছ নিয়ে আসে। কি আর করার, তোকে এখন আমাকেই কাটতে হবে।
মাছ
কাটতে কাটতে নিজের সাথে নিজেই একা একা কথা বলতেছি। মাছ কাটতে কাটতে ভোর হয়ে গেল, চারিদিকে আজান দিচ্ছে।
চারিদিকে
আজকেও আর ঘুমাতে পারলাম না। মাছগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর রেখে দিয়ে রুমের দিকে পা বাড়ালাম। নিজের রুমের কাছে এসে চুপ করে রইলাম। আমার স্বামীর রুম থেকে আমার স্বামীর খালাতো বোন বের হচ্ছে। আমাকে রুমের সামনে দেখেই তো সে অবাক, বলতেছে, আরে ভাবি আপনাকেই তো খুঁজতেছি আমি, আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
আপ
তখন আমি বললাম, আমি তো রান্নাঘরে ছিলাম। আজকে তুমি কি নিতে এসেছো, ফোনের চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট? তখন সে বলল, আমার না চা খেতে ইচ্ছে করতেছিল, আপনার কাছে এসেছিলাম, আপনি যদি আমাকে এক কাপ চা বানিয়ে দিতেন।
তাই
তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি চা বানিয়ে তোমার রুমে আসতেছি।
তখন ও বলতেছে, না ভাবি থাক, এখন আর ভাল লাগতেছে না, এখন আর চা খেতে ইচ্ছে করতেছে না।
এই
কথাটা বলে সে দ্রুত তার রুমের দিকে পা বাড়ালো। আমি তার দিকে তাকিয়ে আছি। এটা নতুন কিছু না।
না
পড়াশোনার জন্য আমার স্বামীর খালাতো বোন এই বাসা থেকে পড়াশোনা করে। রোজ রোজ রাত বিরাতে আমার রুমে আসাটা তার রুটিন হয়ে গেছে।
এই
এই বিষয়ে আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে বলাতে তাদের কাছ থেকে অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে। তারপর থেকে আমি আর কাউকেই কিছু বলি না।
রাত
রাত বিরাতে ওকে চা, নুডলস, ও যা যা খেতে চায় সবকিছুই আমাকে বানিয়ে দিতে হবে, কারণ সে বাড়ির অতিথি, আর অতিথি আপ্যায়ন করতে হয়। এই কথাটা অবশ্য আমার স্বামী আর আমার শাশুড়ি আমাকে বলেছিল।
রুমে
রুমে এসে আমি বসে আছি। রুমে এসে দেখলাম আমার স্বামী এখনো ঘুমাচ্ছে। আমারও খুব ঘুম পাচ্ছে, কিন্তু আমার আর ঘুমানো যাবে না। এই বাড়ির নিয়ম হলো বউরা সকাল পর্যন্ত ঘুমায় না, সকালের আগেই তাদেরকে ঘুম থেকে উঠতে হয়।
সকাল
তাই রুমটা হালকা করে গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম।
রাম
রান্নাঘরে এসে তারপরে প্রথমে আগে মাছগুলা ভেজে নিলাম। আমি খুব ভালোই রান্না করি, সবাই আমার রান্না খেয়ে অনেক প্রশংসা করে। অবশ্য আমার ননদিনী আমার হাতের রান্না অনেক বেশি পছন্দ করে। আমার স্বামী তার বোনকে অনেক বেশি ভালোবাসে। গতকাল আমার ননদ আমাদের বাসায় বেড়াতে এসেছে, স্বামীর সঙ্গে একটু অভিমান করেই এসেছে।
যাই
যাই হোক, আমি আস্তে আস্তে সবগুলো রান্নাই একা একা করে নিলাম।
রান্না
রান্নাবান্না শেষ করে টেবিলে সবাইকে খেতে দিলাম। খাবার মুখে নিতেই সবাই থুতু করতেছিল, কিন্তু আমার ননদ একটা টু শব্দও করেনি। তখন আমার শাশুড়ি বলতেছে, এগুলা কি তুমি ইচ্ছে করে করেছো বৌমা, যাতে আমার মেয়েটা না খেতে পারে?
এই
এত হিংসা পেটে নিয়ে কিভাবে থাকো?
তখন
তখন আমার ননদ বলে উঠলো, আচ্ছা মা ছাড়ো তো, এতদিন ধরে ভাবির রান্না খাচ্ছি, কই কখনো তো এরকম হয়নি, আজকে প্রথম হয়েছে, তাই চুপ করো মা, ভাবির হাতের রান্না তো কত খেয়েছে, কখনোই তো লবণ মরিচ কম বেশি হয়নি, আজকে হয়তো বা ভুল করে হয়েছে, আর নয়তো কেউ গোপনে দিয়ে দিয়েছে।
আজ
আমার স্বামীর খালাতো বোনের দিকে তাকিয়েই আমার ননদ এই কথা বলতেছে।
তখন
তখন আমার শাশুড়ি বলে উঠল, দেখ তুই যে মেয়েকে দেখতে পারস না সেই মেয়েই তোর কত প্রশংসা করতেছে, আমার মেয়েকে দেখতে পারিস না তাই মাছে লবণ বেশি দিয়েছিস।
আমার
তখন আমি বললাম, না মা, আমি সবকিছু ঠিকঠাকই দিয়েছিলাম এবং রান্না করার পর আমি নিজে চেখে দেখেছিলাম সবকিছু ঠিকঠাকই ছিল, তারপরও লবণ কিভাবে বেশি হলো আমি বুঝতে পারতেছি না।
এবং তখন
তখন আমার শাশুড়ি মা চিল্লিয়ে উঠে বলতেছে, হ্যাঁ তুমি এটা বুঝবে কিভাবে, তোমার মন তো আর রান্না করার সময় রান্নাঘরে থাকে না। কতবার বলেছিলাম আমার ছেলেকে এরকম ফকিন্নির বাড়ি থেকে মেয়েকে বিয়ে করিস না, কিন্তু আমার ছেলে কথাই শুনলো না। বাপ ছেলে মিলে গিয়ে আকাম্মা দেখে একটা মেয়েকে নিয়ে এসেছে। আমার ননদ তখন বলতেছে, আচ্ছা মা ঠিক আছে, এবার এখন চুপ করো তো। তখন আমার ননদ আমাকে বলতেছে, ভাবি তরকারিতে একটু আলু আর টমেটো দিয়ে জাল দাও, তাহলে সবকিছু দেখবা ঠিক হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে।
আমার
আমার শাশুড়ি তখন রেগে মেগে ডাইনিং টেবিল থেকে চলে গেল। আমার স্বামীও আমার দিকে তাকিয়ে আছে। তখন আমার স্বামীর খালাতো বোন বলে উঠল, এবার খুশি হয়েছো তো ভাবি? ঘরে অশান্তি ছাড়া তুমি আর কিছুই দিতে পারো না, বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসোনি।
বা
তখন আমার ননদ বলে উঠল, রূপা তুই এসব কি কথা বলতেছিস? তুই কি পারিস? তুই তো পারিস অন্যের সংসারে শুধু আগ বাড়িয়ে কথা বলতে।
তুই
এক পর্যায়ে দুজনের মধ্যে অনেক ঝগড়া হলো। তখন আমার স্বামী বাইরে চলে গেল।
রাত
রাতের বেলায় যখন আমার স্বামী বাসায় ফিরল তখন আমার সাথে কোনো কথাই বলল না।
আমি
আমি আগে থেকে জানতাম আজকের এই কাহিনীর জন্য আমার স্বামী আমার সাথে আর কথা বলবে না, কিন্তু আমি বারবার তার সাথে কথা বলতে যেও কথা বলিনি।
কিন্তু কিভাবে
তরকারিতে লবণটা বেশি হয়েছিল। আমি অনেক কিছু ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি কখন যে সকাল হয়ে গেল।
আর
এমন সময় আমার শাশুড়ি চিল্লাচিল্লি করে উঠল, কে কোথায় আছিস দেখে যা, তোদের ঘরের বউ কি করেছে। শাশুড়ির চিল্লাচিল্লি শুনে সবাই দৌড়ে আসলাম। দেখলাম শাশুড়ি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তখন
তখন আমার শাশুড়ি আমার চুলের মুঠি ধরে বলতেছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই আমার ছেলের টাকা কিভাবে নষ্ট করে বউ, এত সুন্দর ভাত বাড়ির পিছনে কিভাবে ফেললা? তখন আমি বললাম, মা আমি ভাত ফেলিনি। আমার খালাতো ননদ বলতেছে, তুমি যদি ভাত না ফেলো তাহলে কিভাবে ভাতগুলো এখানে আসলো, উড়ে এসেছে? আমি তখন বললাম, সত্যি আমি ফেলিনি, কেন ভাত ফেলতে যাব?
আমি
রাতের বেলা আপনাদের ছেলে খাওয়ার পর আর ভাত থাকে না। প্রত্যেকটা দিনই সবার খাওয়া শেষে আমি অল্প করে ভাত খাই, আর না থাকলে আমি না খেয়ে থাকি। প্রতিদিন একটা না একটা ঝামেলা আমার সংসারে কেন হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু বিশ্বাস করেন আমি সত্যি ভাত ফেলিনি। আমার স্বামী এতক্ষণ চুপ করেছিল।
আমি
হঠাৎ আমার স্বামী রেগে গিয়ে আমার গায়ে হাত তোলে। আমার স্বামী আমাকে ইচ্ছে মতো মারতে লাগলো। এমন সময় আমার ননদ এসে বলতেছে, ভাবি তুমি আর কত অপমান সহ্য করবে, তুমি কিছুই বলো না কেন?
তখন
তখন আমার শাশুড়ি আমার ননদকে বলতেছে, বড়দের মুখের উপর তুই নাক গলাতে আসিস না। তখন আমার ননদ বলল, না মা অনেক হয়েছে, এই দেখো প্রতিদিন কে ভাত নষ্ট করে। আমার ননদ হাত থেকে ফোনটা নিয়ে সবাইকে একটা ভিডিও দেখালো। ওইখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমার ননদের খালাতো বোন প্রতিদিন রাতের বেলায় চুপ করে ভাত ফেলে দিয়ে আসে আমাকে ফাঁসাতে। পরে এই ভিডিওটা দেখার পর সবাই মাথা নিচু করে রইল। তখন আমার শ্বশুর অনেক বেশি রেগে গিয়ে আমার শাশুড়িকে বলল, শোনো তুমি তোমার বোনের মেয়েকে এখন এই বাড়ি থেকে বের করে দাও, এবং তৃতীয় পক্ষ মেয়ে থাকলে কখনোই ছেলে আর ছেলের বউ সুখী হতে পারবে না। আর শোনো, সবাই বৌমার কাছে মাপ চাও।
বা
বাংলাদেশে প্রত্যেকটা মেয়ে যে সুখে আছে শ্বশুর বাড়িতে এমনটা নয়, পরের জন্যই কিন্তু সংসার ভাঙে অনেক।
তাই।
সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তিকে কখনোই আনতে নেই। আর প্রত্যেকটা ঘরের ননদ যেন ভাবিকে এইভাবেই সাপোর্ট করে।